তো বিয়ের আগামী বিয়ে করবো আশা বিয়ের কথা বলেছিস আমি আগামী কালই ওর সাথে কথা বলবো নিয়ে সময় নেই একটু সিরিয়াসলি কথা বলিস ঠিক আছে তুমি আমাকে এভাবে অপ্রস্তুত করবে আমি ভাবিনি আমি হঠাৎ করে অফিসে এসেছি সেজন্য বলছো হ্যাঁ আসলে একটা ইমার্জেন্সি হয়েছে ইমার্জেন্সি হ্যাঁ একটা ব্যাপারে আসলে তোমার সাথে আজই কথা বলা দরকার কি ব্যাপার বলছি তবে তার আগে অফিসে আমার আসার কারণটা এক্সপ্লেইন করি দরকার নেই আমি তো এক্সপ্লেনেশন চাইনি না কিন্তু তুমি তো বিব্রত হচ্ছো আমি অফিসে আসার কারণে তাই না দেখো তুমি সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত অফিসে থাকো রাত একটার আগে বাড়িতে ফেরো না কাজে অফিস ছাড়া অন্য কোথাও তো তোমার সাথে মিট করার সুযোগ নেই তাই না রাত নটার পরে আমি কোথায় থাকি তুমি জানো জানি তুমি রাত নটার পরে ক্লাবে থাকো আমি অন্য কোথাও তোমার সাথে দেখা করতে চাইলেও তুমি রাজি হবে না কারণ বারে তোমাকে যেতেই হবে ডিসকো ড্রিঙ্কস এগুলো চেয়ে আসলে কখনোই আমি তোমার কাছে বড় হতে পারিনি না কথাটা ঠিক এক সময় সর্বক্ষণ তুমি পার্টিতে আমার পাশে থাকতে ইউর কোম্পানি ওয়াজ মোর প্রেশার দ্যান এনিথিং এলস কিন্তু তুমি তোমার সেই কৃতিত্ব নিয়ে রয়েন করেছো কৃতিত্ব একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ের পক্ষে তার মূল্যবোধ তার শিক্ষা সংস্কৃতি এগুলো জলাঞ্জলি দিয়ে তোমার মতন একজন খেয়ালি বড় সঙ্গ দেওয়াটা যে কতটা লজ্জার কতটা অমর্যাদার সেটা তুমি বুঝবে না ডোন্ট বি সিলি রেনি হ্যাঁ তুমি মিডল ক্লাস লিমিটেশন পার হয়ে এলিট ক্লাসে মেশতে পেরেছো দ্যাট অবভিয়াসলি এ গ্রেট ক্রেডিট সেই জন্যই আমরা বন্ধু হতে পেরেছি কিন্তু দুজনের আন্ডারস্ট্যান্ডিং ফিলিং ট্রাস্ট এগুলি তো বন্ধুত্বের পূর্ব কফি খাবো আমি কফি খাবো না কেন রাগ করেছো তোমার অনেকটা সময় আমি নষ্ট করলাম নো প্রবলেম কি জানো বলতে চাচ্ছিলে হ্যাঁ ওই ভাই আর ঐশীর সম্পর্কের কথা তো তুমি জানোই ঐশীর বাবা সামনের সপ্তাহে হজে যাচ্ছেন উনি চাইছেন হজে যাবার আগে ঐশীর বিয়ে দিয়ে যেতে এখন স্বাভাবিকভাবেই ভাইয়ার উচিত ওকে বিয়ে করা কিন্তু আমার বিয়ের আগে ভাইয়া বিয়ে করতে চাইছে না কেন কারণ মায়ের মৃত্যু সময় ভাই আমাকে কথা দিয়েছিল যে সে আমার বিয়ের আগে বিয়ে করবে না। কোয়া ইউ हैवGot এ ভেরি বিয়ে করে ফেলো। আচ্ছা বিয়ে করে ফেলো বললেই তো আর বিয়ে করা যায় না তাই না? এখানে অনেক নিয়ম কানুন থাকে, অনেক ফর্মালিটিস থাকে। যেমন যেমন ধরো ভাইই তো এখন আমার গার্জিয়ান তাই না? কাজেই তোমাকে কে বা তোমার গার্ডিয়ান আমার ভাইয়ের কাছে প্রস্তাব পাঠাতে হবে। প্রস্তাব হ্যাঁ তাই তো নিয়ম আমি তোমাকে বিয়ে করব ইম্পসিবল রেডি ইম্পসিবল তুমি আমার ফ্রেন্ড রে আমি তোমাকে ভালোবাসি কিন্তু একজনকে ভালোবাসলেই বিয়ে করতে হবে আই হেট দ্যাট ওল্ড আইডিয়া তাছাড়া এখন আমার বিয়ে করার জন্য প্ল্যান कम क्यों